নমস্কার, আজকে মঙ্গল গ্রহের ট্রানজিট বা মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করব। 27শে অক্টোবর মঙ্গল গ্রহ তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে 27শে অক্টোবর মঙ্গল গ্রহ তার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, সেখানে অলরেডি কিন্তু রাজকুমার বুধ রয়েছে। সুতরাং এই যে 27শে অক্টোবর মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, কোন কোন রাশির উপরে তার পজিটিভ, কোন কোন রাশির উপরে নেগেটিভ প্রভাব পড়বে। আমি কেন সবাই এটা জানেন, যখন কোনো গ্রহ তার ট্রানজিট হয় বা নক্ষত্র চেঞ্জ বা ঘর চেঞ্জ করে, 12 রাশির ক্ষেত্রে বা বিশ্বমণ্ডল বা ভূমণ্ডলের প্রত্যেকের উপরে কিন্তু তার একটা এফেক্ট তৈরি হয়। কারণ মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, সূর্যের পরে মঙ্গলের একটা এফেক্ট আছে। সুতরাং মঙ্গলকে যখন, মঙ্গলকে বলে আমরা ক্রূর গ্রহ, মঙ্গলকে বলে আমরা সম্পত্তির কারক, মঙ্গলকে বলে আমরা রাজনীতিক কারক গ্রহ, মঙ্গলকে বলি আমরা রক্তের কারক, মঙ্গলকে বলি আমরা জমির কারক গ্রহ, মঙ্গলের রাজনীতির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভাইয়ের কারক গ্রহ। অর্থাৎ মঙ্গল যদি আপনার বাচ্চাটা স্ট্রং থাকে, আপনার মধ্যে কনফিডেন্স পাওয়ার দারুণ থাকবে, আপনার সম্পত্তি যথেষ্ট ডেভেলপিং, আপনার কনফিডেন্স দারুণ থাকবে, আপনার সব কাজে সাকসেস আসবে, আপনি খুব অল্প সময় আপনি ডেভেলপ করতে, আপনি প্রশাসনিক দপ্তরে ডেভেলপ করতে পারবেন, আপনি প্রশাসনিক চাকরি পেতে পারেন, আপনি সেই সেক্টরে কোনো ব্যবসা সেখানে ডেভেলপ পাবেন। অর্থাৎ এই যে মঙ্গল যে তার নিজ রাশিতে, যদিও এটা বিশ্লেষে আপনার জলরাশি, তার প্রত্যেকটা গ্রহরই মোটামুটি দুটো করে রাশি আছে, এক সূর্য আর চন্দ্র ছাড়া, আর রাহু আর কেতুর তো কোনো ঘর নেই, সূর্য চন্দ্রের সিঙ্গেল ঘর, তাহলে সব রাশি একটা পজিটিভ একটা নেগেটিভ ঘর আছে। মঙ্গলের পজিটিভ ঘর হচ্ছে মেষ, নেগেটিভ ঘর হচ্ছে বৃশ্চিক। সুতরাং মঙ্গল তার বৃশ্চিক রাশি যখন গমন করছে, 12 রাশির আপ কিন্তু একটা এফেক্ট হচ্ছে। কিন্তু আমি আজকে এখানে বলছি কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভ এফেক্ট হচ্ছে বা কোন কোন রাশির ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট, সেটাও আপনাদের আমি আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই আজকে যে আপনার মঙ্গল গ্রহের ট্রানজিট আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে। অবশ্যই আপনাদের বলি, আপনাদের যাদের এই কনফিউশনটা আছে অবশ্যই তার সাথে আপনি সাপ্তাহিক রাশি তাহলে ফলো করবেন, কারণ সেখানে আমি কিন্তু সমস্ত গ্রহের ট্রানজিট বেস করেই কিন্তু সাপ্তাহিক রাশিটা দিচ্ছি এবং দৈনিক রাশি তার উপর বেস করেই কিন্তু আপনাদের কাছে দিচ্ছি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে মঙ্গল গ্রহের ট্রানজিট। সিংহ রাশি, সিংহ রাশি ক্ষেত্রে মঙ্গলের এই গোচর আপনার জন্য, সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে মানে লাভদায়ক গ্রহ এবং রাজযোগকারী গ্রহ। সুতরাং আপনার জন্য কিন্তু মঙ্গলের গোচর যথেষ্ট উল্লেখযোগ্য পরিণাম আনবে, আর্থিক ডেভেলপ করবে, আপনার প্রচেষ্টা সফলতা আপনার আসবে, আপনার দীর্ঘদিন ধরে যে কাজ আটকে ছিল সেই কাজে সফলতা পাবেন, আপনার মধ্যে কনফিডেন্ট বাড়বে, আপনার শত্রুরা দমন হবে এবং আপনি লাভজনক ডিল কমপ্লিট করে যে কাজ আপনার দীর্ঘদিন আপনি আটকে ছিল আপনার সেই কাজ আপনার উদ্ধার হবে, আপনার বন্ধুরা আপনার ফিরে আসবে, যারা আপনাকে ইগনোর করেছিল, যারা আপনাকে অসম্মান, তারা আপনাকে আবার সম্মান করবে, আপনার পুরনো আটকে থাকা ফান্ড আপনার পুনরুদ্ধার করতে পারবেন, আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি ভালো ফলাফল অর্জন করতে পারবেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। এটা আপনাদের কাছে যেটা দিলাম, এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম।
অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো, অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন 8910733325 943396010। নমস্কার, ভালো থাকুন।